একসময় হাস্যোজ্জ্বল সুস্থ স্বাভাবিক হাসানুর এখন বন্দী হুইল চেয়ারে। ভাগ্যের নির্মম পরিহাসে একটি দুর্ঘটনায় শারীরিকভাবে অক্ষম হয়ে সবকিছু থমকে গেছে তার। স্ত্রী ও ছোট ছোট সন্তানদের নিয়ে এখন এক মুঠো ভাতের জন্য করতে হচ্ছে সংগ্রাম। সন্তানদের মুখে খাবার তুলে দিতে ফের আগের মতো সুস্থ হওয়ার জন্য অঝরে কাঁদছেন আশুলিয়ার হাসানুর রহমান।
আমি একা একা চলি, একা একা। আমি পঙ্গু, আমি সুস্থ হতে চাই। বাচ্চা দুটা মানুষ করার জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, এই বাচ্চা দুটো কাছে।
উন্নত জীবনের আশায় দুই হাজার এগারো সালে লালমনিরহাট থেকে সাভারে আসেন হাসানুর রহমান। স্ত্রী সন্তান নিয়ে আশুলিয়ার গাজীরচট এলাকায় সুখে চলছিল তার জীবন। চাকরির পাশাপাশি করতেন ইলেকট্রিকের কাজ। তবে তিন বছর আগে কাজ করতে গিয়ে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হন তিনি। মেরুদণ্ডে আঘাত পেয়ে কোমর থেকে নিচের অংশ প্যারালাইজড হয়ে যায়। চিকিৎসকরা জানিয়েছেন, সুস্থ হতে প্রয়োজন দীর্ঘমেয়াদী ব্যয়বহুল চিকিৎসা। ভিটেমাটি যা ছিল সব বিক্রি করে চিকিৎসা করে এখন অর্থের অভাবে বন্ধ রয়েছে তার চিকিৎসা। এখন হুইল চেয়ারে বন্দী হাসানুর আরেকটিবার দাঁড়িয়ে সংসারের হাল ধরার স্বপ্ন দেখেন।
এখন কারেন্টে কাজ করতে যেয়ে পড়ে যেয়ে মেরুদণ্ড হাড় ভেঙে গেছে আমার, হাড় ভেঙে যেয়ে যা হাতের সম্ভব ছিল, থাকার ঘর ছিল, সমস্ত বিক্রি করে চিকিৎসাপাতি করছি। চিকিৎসা করে এখনো এখন থেরাপি দিতে পারতেছি না। এখন এখন পাশার মধ্যে অনেক ঘা হয়ে গেছে, ঘাটার সাথে আমি পারতেছি না, টাকা পয়সা নেই কারণে আমি চিকিৎসা করতে পারতেছি না। খাওয়া লাগে, দুটো বাচ্চা আছে।
কর্মক্ষমতা হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের আতঙ্ক নিয়ে দিন কাটছে আশুলিয়ার বাসিন্দা হাসানুর রহমানের। এখন প্রতিদিনই করতে হচ্ছে বাঁচার লড়াই। সন্তানদের মুখে খাবার তুলে দিতেই খেতে হচ্ছে হিমশিম। তাই আবার সুস্থ হয়ে আগের জীবনে ফিরতে চান তিনি। সরকারের পাশাপাশি সমাজের সহৃদয় মানুষের সহায়তার জন্য আকুতি জানান হাসানুর।
আমি এলাকার বাসীকে সবার কাছে সহযোগিতা চাইছি, আমি চিকিৎসা করি সুস্থ হতে চাই। আল্লাহ যেন যতদিন হায়াত দিচ্ছে ততদিন বাচ্চার কাছে আমি থাকতে পারি।
স্বামীর চিকিৎসা আর সন্তানদের মুখের খাবার তুলে দিতে ছোটখাটো চাকরির চেষ্টা করছেন স্ত্রী রিমা আক্তার। জীবনের কঠিন লড়াইয়ে একা হয়েও হার মানেননি তিনি। স্বামী হাসানুরের সুস্থতা ও সংসারের স্বপ্ন টিকিয়ে রাখতে সমাজের বিত্তবান মানুষদের সহায়তা চেয়েছেন এই নারী।
আমার হাজব্যান্ড আগে ভালো ছিল, আমাদের পরিবার আগে অনেক সুন্দর সুখী পরিবার ছিলাম। এলাকার সবাই যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে আমরা একটু বাঁচতে পারবো।
হাসানুরের এই অবস্থায় স্থানীয়রা জানান, এক যুগেরও বেশি সময় ধরে আশুলিয়ায় বসবাস করছেন হাসানুর। একসময় বিভিন্ন কাজ করে সংসার চালালেও এখন চিকিৎসা ও জীবিকা পুরোপুরি নির্ভর করছে মানুষের অনুদানে। স্থানীয়ভাবে কিছু সাহায্য মিললেও তা পর্যাপ্ত নয়। তাই সমাজের বিত্তবানরা এগিয়ে এলে সুস্থ হয়ে কর্মজীবনে ফিরতে পারবেন হাসানুর। হাসি ফুটবে তার শিশু সন্তানদের মুখে।
ও আগে ইনকাম করতে পারতো, কিন্তু এখন ও ইনকাম করতে পারতেছে না। ওর যে প্রপার ট্রিটমেন্টটা দরকার ওইটার জন্য পর্যাপ্ত পরিমাণে অর্থ ও আসলে কালেকশন করতে পারে না।
আমি আপনাদের মাধ্যমে আরো এই এলাকায় এবং আশেপাশে যারা বিত্তবান ব্যক্তি আছে ওনাদেরকে আমি রিকোয়েস্ট করব সবাই যেন এগিয়ে আসে, এই ছেলেটা যেন আগের মতো কাজ কাম করে খাইতে পারে।
মানুষ মানুষের জীবন জন্য, জীবন জীবনের জন্য মানুষ, প্রতিটা মানুষেরই উচিত যারা এই সমাজে বিত্তবান আছেন হাসানের পাশে দাঁড়ানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
দেশবাসী সবাই যেন তার পাশে আগাই আসে, ও যেন আবার স্বাভাবিক জীবনে ফিরে যাইতে পারে।